আসসালামু আলাইকুম। যুক্তরাষ্ট্র বাংলাদেশের উন্নয়ন, সন্ত্রাস দমন সহ বিভিন্ন বিষয়ে পূর্ণ সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন। মোহাম্মদ রহমত শেখের রিপোর্টে একাত্তর পত্রিকার সঙ্গে আছি আমি মোহাম্মদ জুবায়ের খান। সম্প্রতি গত সোমবার বিশ জানুয়ারি যখন যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট শপথ গ্রহণ করছেন, ঠিক ওই সময় বাংলাদেশে নিযুক্ত মার্কিন দূতাবাসের নতুন charge the affairs Tracy Ann Jacobson রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় তিনি বাংলাদেশের উন্নয়ন, সন্ত্রাস দমন সহ বিভিন্ন বিষয়ে বাংলাদেশকে পূর্ণ সমর্থন করতে মার্কিন যুক্তরাষ্ট্র প্রস্তুত বলে জানিয়েছেন। এ সময় বাংলাদেশের প্রধান উপদেষ্টা চলমান সংস্কার উদ্যোগ, জুলাই ঘোষণাপত্রের উপর রাজনৈতিক ঐক্যমত্য তৈরিতে সরকারের প্রচেষ্টা এবং পরবর্তী সাধারণ নির্বাচনের পরিকল্পনা তুলে ধরেন। একই সঙ্গে তিনি বলেন, ছাত্র জনতার জুলাই ঘোষণাপত্রের মূল বিষয়বস্তুই হল ঐক্য। তিনি আশা করেন বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ফেব্রুয়ারির প্রথম দিকে জুলাই ঘোষণাপত্রের বিষয়ে একটি ঐক্যমত্যে পৌঁছাবে। বাংলাদেশে নিযুক্ত মার্কিন দূতাবাসের নতুন চার্জ the অ্যাফেয়ার্সের সঙ্গে ঘণ্টাব্যাপী আলোচনায় প্রতিবেশীর সঙ্গে ঢাকার সম্পর্ক, রোহিঙ্গা সংকট, মিয়ানমারের পরিস্থিতি, নিরাপত্তার বিষয় নিয়েও আলোচনা হয়েছে ঢাকার। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী সংবাদে। ততক্ষণ পর্যন্ত বাঙালির জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।